নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে সকলকে স্বাগত। বাঙালির হেসেলে আজ বানাবো টমেটোর চপ। আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে টমেটো চপ বানাই আমি। টমেটোগুলোকে এভাবে মাঝ বরাবর দু ফাঁক করে কেটে নেব। এর ভেতরের বীজ সমেত অংশটা তুলে নেব, একটা চামচের সাহায্যে তুলে। এইভাবে সব টমেটোগুলো রেডি করে নিলাম। বীজগুলো একটা আলাদা জায়গায় রেখে দিলাম। এবার একটা কড়ার মধ্যে অল্প তেল দিলাম, একটা পুরটা রেডি করব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, তেল গরম হলে তারপর দিলাম আদা বাটা, চাট মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার মশলাগুলো ভালো করে ভেজে নেবো একটু। এবার সেদ্ধ করে আলুর সেদ্ধ করে মেখে রাখা আছে, সেই আলুটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিলাম অল্প গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এইগুলো আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবার ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম ওর মধ্যে ছড়িয়ে, সেটা দিয়েও আর একবার নেড়ে চেড়ে নিলাম। এবার বাদাম ভাজা দিয়ে এবার পুরটা নামিয়ে নেব। এবার চপগুলো ভাজার জন্য কিছুটা তেল গরম করতে দিলাম। তেলটা গরম হতে থাক, সেই সময় একটা ব্যাটার রেডি করব। বাটির মধ্যে বেসন নিয়ে নিলাম তিন চামচ মতো বড় চামচে, আর দিলাম এক চামচ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব।
যে ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার রেডি করে নেব। এবার ব্যাটারটা এক পাশে সরিয়ে রেখে দিলাম। এবার টমেটোগুলোর মধ্যে আলুর পুরটা ভরে নেব। ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে পুরটা ভরে দিলাম। এভাবে সবগুলো রেডি করে নেব। এবার ওই ব্যাটারটার মধ্যে এক চামচ গরম তেল দিয়ে দিলাম, যাতে চপগুলো মচমচে হয় তার জন্য। এই তেলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবারে পুর ভরে রাখা টমেটোগুলো ওই ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। একটা একটা করে সব টমেটোগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। চামচ করে একটু তেলগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে ভেজে নেব। আমাদের টমেটোর চপ তৈরি হয়ে গেল। এবার সন্ধ্যাবেলায় চা মুড়ির সাথে এগুলো পরিবেশন করুন।